কেন তোমাদের জন্য এত মৃত্যু হবে? নোটবন্দি শুনেছিলেন? নোটবন্দি আর এসআইআরটা হচ্ছে ভোটবন্দি। এত শর্ট টাইমে এসআইআর হতে পারে না।
বন্যা বিপর্যয় পরবর্তী উত্তরবঙ্গের প্রশাসনিক কাজকর্ম খতিয়ে দেখতে সোমবার আবার শিলিগুড়িতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্য সচিব মনোজ পন্থ গিয়েছেন তার সঙ্গে। সোমবার বিকেলে উত্তরকন্যা থেকে সাংবাদিক বৈঠকে প্রশাসনিক আধিকারিকদের মুখ্যমন্ত্রী নির্দেশ দেন, এসআইআর এর কাজে রাজ্যবাসীকে সাহায্য করতে হবে, কেউ যাতে আত্মহত্যার পথ বেছে না নেন সেই বার্তাও দেন মুখ্যমন্ত্রী। নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে তামিলনাড়ু শাসক দল ডিএমকে। সোমবার মুখ্যমন্ত্রী জানান, তারাও আদালতের দ্বারস্থ হয়েছেন। তার বক্তব্য, এত কম সময়ের মধ্যে এসআইআর হতে পারে না। এ প্রসঙ্গে ফের একবার বাংলাভাষী মানুষদের ওপর অত্যাচারের অভিযোগে বিজেপিকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে বিজেপিকে বিঁধে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষায় কথা বললে এত অত্যাচার কেন? কেন তোমাদের জন্য এত মৃত্যু হবে? লজ্জা করে না? এত মানুষের প্রাণ কাড়ছ।
ইন্ডিয়া যখন স্বাধীন হলো তখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যারা বাংলাদেশে যেতে চায় বাংলাদেশে যাবে, বাংলাদেশ থেকে যদি কেউ ইন্ডিয়া আসতে চায় সেখানে আসবে, আর যদি কেউ পাকিস্তানে যেতে চায় যাবে। যে যার মতো চয়েস করেছে তখন থেকে তারা এদেশের নাগরিক। তাহলে আজকে বাংলা ভাষায় কথা বললে তুমি অত্যাচার করছো কেন? কেন তোমাদের জন্য এত মৃত্যু হবে? কেন তোমাদের জন্য এত প্রাণ যাবে আমি জানতে চাই। শকুনি বাবুরা লজ্জা করে না? এত মানুষের প্রাণ কাটছো? জেনে রেখে দিও, যদি কাউকে জিজ্ঞেস করেন নোটবন্দি শুনেছিলেন? নোটবন্দি আর এসআইআরটা হচ্ছে ভোটবন্দি। আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন, আপনি এদেশের নাগরিক। এর থেকে বড় অসম্মান, এর থেকে বড় অপমান কেন করবার জন্য দু বছর টাইম নিতে পারতো হাতে, ভালোভাবে সার্ভে করতে পারতো, পপুলেশন সেন্সাস করতে পারতো। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে, আর কুর্সি বাবুদের দিয়ে একটা বাড়িতে আটটা ভোটার, আমি এরকমও শুনেছি দুটো ফর্ম গেছে, ছটা যায়নি। যখন যে লোক কাজে চলে যায়, আজকাল হাজব্যান্ড ওয়াইফও অনেক জায়গায় কাজ করেন, কেউ মাঠে চলে গেল, তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে, লোকটা জানলোই না তার বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে। এইভাবে মানুষকে বঞ্চিত লাঞ্ছিত হতে হচ্ছে।
এদের তো উত্তর দিতেই হবে মানুষকে। ভোট তো হবে না বিজেপির, এবার ভোট হবে। নোট দিয়ে সব কিছু হয় না, এটা মাথায় রাখতে হবে। चाहे बिहारी हो, चाहे राजस्थानी हो, चाहे मारवाड़ी हो, मारवाड़ी हो, चाहे गुजराती हो, चाहे यूपी हो। बिहार में क्या किया? मैंने तो कपिल सिब्बल का प्रेस कॉन्फ्रेंस देखा कि तीन तारीख को स्पेशल ट्रेन लेके हरियाणा से लोगों को लेके आके आ गया बिहार में वोट करने के लिए। What is this? अपना ऊपर जिसको भरोसा नहीं है, एक शायरी है, खुद भरोसा नहीं है जिसको अपनी पर, वो नाखुदा की सहारों की बात करते हैं। নিজেদের প্রতি যাদের ভরসা নেই তারা এখন এজেন্সিকে কাজে লাগাচ্ছে। দুদিন বাদে তোদের সরকার চলে গেলে এই এজেন্সি তোদেরগুলো সব নোট করে রেখে দিয়েছে, সেইগুলো তখন দেখবি তোর টাকাটা কোথায় থাকবে এবং তোদের টাকাগুলো কোথায় থাকবে। এটাই বলে আমাদের মনীষীরা শিখিয়েছেন, কারো প্রতি কোনো অপ্রীতিকর কাজ করবে না, কোনো কুৎসামূলক কথা বলবে না, কোনো চরিত্র হনন করবে না, কোনো অপপ্রচার করবে না, কাউকে ছোট করতে নেই, কাউকে প্রতারিত করতে নেই, কাউকে বঞ্চিত করতে নেই, কাউকে হ্যারাস করতে নেই। আজকে মানুষকে হ্যারাস করছে। হ্যাঁ, আমাদের দলও কোর্টে গেছে, ডিএমকে যেমন গেছে, অন্যান্য রাজনৈতিক দলেরাও গেছে। আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে মানুষের হয়ে আমরা বিচার চেয়েছি। এত শর্ট টাইমে এসআইআর হতে পারে না। যদি জিজ্ঞেস করেন স্যার, সবাই বলবে ইয়েস স্যার। ইয়েস স্যার মানে Mir Jafar sir, yes papa, yes papa, sir is there but vote no papa. বুঝতে হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।